হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health Tips নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীত এলেই বেড়ে যায় খুশকির সমস্যা। চুল ঝরা, রুক্ষ চুল, বিভিন্ন ধরনের স্ক্যাল্প ইনফেকশনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়ী এই খুশকি। খুশকি চুলের জন্য ভীষণ ক্ষতিকর। চুল পড়া, মাথার ত্বকে চুলকানি, অতিরিক্ত চুলকানির কারণে নখে আঁচড়ের মাথার ত্বকের সংক্রমণ ইত্যাদি সমস্যা হতে পারে। অনেক সময় মাথার ত্বকে ব্রণের মতো হয়। শেষ পরিণতি চুল পড়ে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া। এই খুশকি রোধ করতে আপনারা ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন, আবার বিভিন্ন ধরনের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে পারেন। আজকের এপিসোডে আমরা তেমনই দুটি পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই খুশকি থেকে রেহাই পাবেন। খুশকি প্রতিরোধ করতে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রসে আছে সাইট্রিক অ্যাসিড, যা আপনার স্ক্যাল্পের রুক্ষ ভাব নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এটি খুশকি কমায়। এছাড়া আপনার স্ক্যাল্পের পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল, তাই স্ক্যাল্পে ক্ষতিকারক ফাঙ্গাসের বৃদ্ধি ধ্বংস করতে সাহায্য করে। আমন্ড অয়েল এবং লেবুর রস দুটি মিলিয়ে ব্যবহার করতে পারেন। আপনার প্রয়োজন তিন থেকে চার টেবিল চামচ আমন্ড অয়েল, দুই টেবিল চামচ লেবুর রস, তিন থেকে চার ড্রপ টি ট্রি অয়েলও মেশাতে পারেন। প্রথমে আমন্ড অয়েল সামান্য পরিমাণে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে লেবুর রস মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে টি ট্রি অয়েল মিশিয়ে নিন। সেটি স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করে নিন। পনেরো থেকে বিশ মিনিট রেখে শ্যাম্পু করে ফেলুন। লেবুর রস এবং অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। আপনার প্রয়োজন এক্ষেত্রে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল, এক টেবিল চামচ লেবুর রস। একটি পাত্রে অ্যালোভেরা জেল নিন, লেবুর রস নিন। এবার এই দুই উপাদান ভালো করে মিশিয়ে দিন। একটি ঘন মিশ্রণ তৈরি হবে। এই মিশ্রণের মধ্যে আপনি ভিটামিন ই অয়েলও ব্যবহার করতে পারেন, নাও পারেন। এর মিশ্রণটি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন, উপকার পাবেন। এটা গেল ঘরোয়া প্রাকৃতিক উপায়। এবার বলবো একটি মেডিকেটেড শ্যাম্পুর কথা, যার মাধ্যমে আপনারা খুশকি থেকে রেহাই পাবেন। তার আগে বলে নেই, এটা কোনো পেড প্রমোশন না। এটা আমি নিজেও ব্যবহার করি। খুশকির যখন সমস্যা হয় এটা আমি নিজে ব্যবহার করি, আমার পরিবারের সবাই ব্যবহার করে, আমরা উপকার পেয়েছি। এই শ্যাম্পুটি হচ্ছে ওডিসি। এটি মেডিকেটেড অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু এবং কন্ডিশনার। এই শ্যাম্পুটি আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।